ইন্ডিয়া থেকে সবাইকে শুভ সকাল। সকাল সকাল রেডি হয়ে যাচ্ছে শান্তিপুর রেল স্টেশন। ওখানে আমার একটি কাজ আছে এবং আমরা বেরিয়ে পড়লাম। সকালে নাস্তা না করে আমরা বেরিয়ে এসেছি, এই জন্য এখান থেকে আমরা নাস্তা করে নেব। তো দেখে এখানে কি কি পাওয়া যায় এবং কি নাস্তা করা যায়। তো এখানে পরোটা আছে, আমরা পরোটা দিয়ে নাস্তা করব। তো একটা মজার বিষয় হলো, এখানে তিনটা করে পরোটা মাত্র 10 রুপিতে পাচ্ছে, সাথে কিন্তু সবজি ফ্রি। সবজিটা কিন্তু দারুণ টেস্টি ছিল এবং আমাদের খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়লাম দোকান থেকে। এখন আমরা রাস্তায় ওয়েট করতেছি অটো রিক্সার জন্য। অটো চলে আসছে, যেহেতু আমরা এখন অটো উঠবো, এখান থেকে যেতে হবে আমাদের 20 কিলো দূরে রেল স্টেশনে। তো অটোতে চেপে বসলাম এবং যেতে লাগলাম আমাদের সে গন্তব্যস্থল বসিরহাট রেল স্টেশনের দিকে। এবং যেতে যেতে দেখলাম কত সুন্দর রাস্তা এবং গ্রামের রাস্তা এত সুন্দর হয় আসলে, এটা অকল্পনীয়। আমাদের অটোটি এখানে একটু যাত্রা বিরতি দিল এবং বিরতির পরে আমরা আবার ছুটে চলেছি সেই বসিরহাট রেল স্টেশনের দিকে। তো দেখতে পাচ্ছ আমরা এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি, এটাই হলো সেই বসিরহাট ব্রিজ। এই ব্রিজটা ইছামতি নদীর উপরে অবস্থিত। আর এই ইছামতি নদীটা কিন্তু ভারত এবং বাংলাদেশের সীমান্ত ঘেঁষে কিন্তু এটা সোজা চলে গেছে বঙ্গোপসাগর। তো এই ব্রিজের উপর দিয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যস্থল বসিরহাট রেল স্টেশন। তো দেখতে পাচ্ছ এটি সেই জায়গা বসিরহাট রেল স্টেশনে যাওয়ার জন্য যে সুন্দর একটি রাস্তা। আর এই সেই বসিরহাট রেলওয়ে স্টেশন। আমরা এখান থেকে চড়ে চলে যাব সোজা দমদম এবং দমদম থেকে চলে যাব কিন্তু আমরা শান্তিপুর রেল স্টেশনে। তো দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসছে। ভারতীয় লোকাল ট্রেন মানে গাদাগাদি এবং ঠাসাঠাসি। তো এই ট্রেনে যারা চড়ছেন তারাই বুঝতে পারবেন এই লোকাল ট্রেন চড়ার অনুভূতিটা কেমন। তো দেখতে পাচ্ছ আমি এই গাদাগাদির ভিতরে একটি সিটের সন্ধান করছি এবং একটি সিট পেয়েও গেছিলাম। তো আরামদায়কভাবে আমি চলে এসেছিলাম দমদম রেল স্টেশন। তো দেখতে পাচ্ছ এটি হলো সেই দমদম রেল স্টেশন। এখান থেকে আমি ট্রেন পরিবর্তন করে এখান থেকে যাব শান্তিপুর জংশনে। তো দমদমে আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ ট্রেনটি আসতে একটু লেট হয়েছে, যার কারণে আমরা এখানে অনেকক্ষণ ছিলাম। তো দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি নৈহাটি রেল স্টেশন। এখানে একটু বিরতি দেওয়ায় আমি একটু নেমে হেঁটে ঘুরে ঘুরে দেখলাম স্টেশনটা কেমন, এরপর আবার চলে আসলাম। আর এই দেখতে পাচ্ছ এটা পায়রাডাঙ্গা রেল স্টেশন। এই নামে আমাদের ওখানে একটি গ্রাম আছে পায়রাডাঙ্গা। তো পায়রাডাঙ্গা রেল স্টেশন দেখে অনেক ভালো লাগলো, যেহেতু নামটা আমাদের দেশের একটি গ্রামের নামের সাথে। অবশেষে আমি এখন ঢুকতেছি ভাইরাল রেল স্টেশন। এই নামটি হয়তো অনেকে চেনেন, সেটি হলো রানু মণ্ডলের রানাঘাট রেল স্টেশন নামে। আর সেই ভাইরাল রানু মণ্ডলের রানাঘাট এই সেই রেল স্টেশন। রানাঘাট রেল স্টেশনটা আসলে অনেক বড়। এটি আমি যতটুকু কভার করতে পেরেছি ততটুকুই দেখলাম। অনেক মানুষ এখানে ভিড় করছে, যেহেতু স্টেশনটা অনেক বড়, এখানে ভিড় হওয়াটা স্বাভাবিক। তো দেখতে পাচ্ছ কত মানুষ এখানে দাঁড়িয়ে আছে ট্রেনে চড়ার জন্য। তো যাই হোক, এরপরে কিন্তু আমি চলে যাব শান্তিপুর রেলওয়ে স্টেশন। তো দেখতেই পাচ্ছ আমি এই শান্তিপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছি, আর এটাই ছিল আমার গন্তব্যস্থল।